সেভেন আপ হজম করার সেই বিভীষিকাময় ঘটনার ১০ বছর পূরণ হয়ে গেল ব্রাজিলের। সেই ভয়াবহ রাতের কথা এখনো ভুলতে পারেনি ব্রাজিল। অবশ্য ভুলতে পারেনি কথাটা ভুল, বরং আর্জেন্টিনার ভক্তরাই বারবার সে বিভীষিকাময় দিনের কথা মনে করিয়ে দেয় তাদের। কোপা আমেরিকা থেকে বিদায় নিয়েছে ব্রাজিল। খুব স্বাভাবিকভাবেই ব্রাজিলের এমন হারে মজা নেবার কথা আর্জেন্টিনার ভক্তদের। তবে ব্রাজিলের দুঃখ একটাই, আর্জেন্টিনার বন্ধুরা ব্রাজিলদের ট্রোল করে সেই ১০ বছর আগে জার্মানির বিপক্ষে 7-1 গোলের ব্যবধানে হেরে যাবার ঘটনাটা বারবার মনে করিয়ে দেয়। ১০ বছর আগে জার্মানির বিপক্ষে সেই সেমিফাইনালের আগে বড় দুই ধাক্কা খেয়েছিল ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে আঘাত পেয়ে বিশ্বকাপ শেষ হয়ে গিয়েছিল নেইমারের। একই ম্যাচে হলুদ কার্ড পাওয়ায় নিষেধাজ্ঞায় পড়েছিলেন অধিনায়ক ও দলের সেরা ডিফেন্ডার থিয়াগো সিলভা। তবে শোককে শক্তিতে রূপান্তরের কথাই ভেবেছিল ব্রাজিল। নেইমারকে হারানোর দুঃখ তাদের আরো তেতিয়ে দিয়েছিল বলেই মনে হচ্ছিল ম্যাচ শুরুর আগে জাতীয় সঙ্গীত গাওয়ার সময়। নেইমারের জার্সি সামনে রেখে আবেগে রীতিমতো টকবক করছিল ব্রাজিলিয়ানরা। এবং কি ম্যাচ মাঠে গড়াতে না গড়াতে তেড়ে ফুঁড়ে ওঠে ব্রাজিল। গোল প্রায় পেয়ে গিয়েছিল তারা। তবে অতি আবেগ যে ভালো জিনিস না তা বুঝতে ব্রাজিলের বেশি সময় লাগেনি। ১১ মিনিটের মাথায় স্রোতের প্রতিকূলে জার্মানকে গোল এনে দেয় টমাস মুলার। মেনোয়েতে উৎসব করতে থাকা ব্রাজিলিয়ান সমর্থকরা কিছুটা হতাশ হলেও তখনও আশা ছাড়েনি। তবে এরপর জার্মানি যা করে দেখিয়েছিল তা ছিল রীতিমতো ইতিহাস। খেলার ২৯ মিনিটের মধ্যেই ম্যাচের স্কোর লাইন দাঁড়িয়েছিল ৫-০। বিশ্বকাপ ইতিহাসে এমন ঘটনা আর নেই। ম্যাচ ততক্ষণে হাত ফসকে গেছে ব্রাজিলের থেকে। চরম আশাবাদী সমর্থকটাও বুঝে গিয়েছিল এখান থেকে কোনো মিরাকলের সাধ্যও নেই যে ব্রাজিলকে জেতাবে। সে সময় মিনেইরো স্টেডিয়াম মনে হচ্ছিল এক মরাবাড়ি। আহাজারি ও কান্নার রোল নামে প্রথমার্ধ শেষ হওয়ার আগেই। দ্বিতীয়ার্ধে জার্মানরা ব্রাজিলিয়ানদের ওপর কিছুটা সদয় হয়। তবে পরে অবশ্য জানা যায় এই অর্ধে নিজেদের খেলোয়াড়দের স্টিম রোলার চালাতে বারণ করেছিলেন জার্মান কোচ ইয়োয়াখিম লো। তাও এই অর্ধে দুটি গোল হজম করেছিল ব্রাজিল। ৬৯ ও ৭৯ মিনিটে দুটি গোল করেন আন্দ্রে শুরলে, আর ৯০ মিনিটে সান্ত্বনার গোল করেন ব্রাজিলের অস্কার। তবে তাতে কি আর সান্ত্বনা হয়? ততক্ষণে নিজেদের ইতিহাসে সবচেয়ে বড় ট্র্যাজেডি নেমে আসে তাদের উপর। বিশ্বকাপের ইতিহাসে নকআউট পর্বে এটি সবচেয়ে বড় ব্যবধানে হারের রেকর্ড। ব্রাজিলের ফুটবলের কলঙ্কময় দিন একটি। সেই ঘটনার ১০ বছর পার হয়ে গেলেও সেই দুঃসহ স্মৃতি ব্রাজিলিয়ান সমর্থকদের মন থেকে একটুও মুছে যায়নি। আর ব্রাজিলের প্রতিদ্বন্দ্বী সমর্থকদের মুখে মুখে এই ঘটনা ফেরে সেভেন আপ নামে।